আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, তোমাদের ভিতরে সবারই একটা কমন কোশ্চেন এই সময়ে যে স্যার কোন সাবজেক্টগুলোতে গুরুত্ব এখন বেশি দিব, অর্থাৎ পরীক্ষা যেহেতু তোমার কাছাকাছি চলে আসছে, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা খুব কাছাকাছি চলে আসতেছে, তো সবার মনে এবং সবার একটা কমন কোশ্চেন আমি পাইতেছি এই সময়ে যে কোন সাবজেক্টগুলো এখন বেশি গুরুত্ব দিয়ে পড়বো, সেটা জেনারেল সাবজেক্টগুলো নাকি গ্রুপের সাবজেক্টগুলো। তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব এবং তোমাদেরকে ক্লিয়ার করে দেবো আসলে এই সময় তোমাদের কোন সাবজেক্টগুলো একটু গুরুত্ব সহকারে বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত এবং কোন সাবজেক্টগুলো কোন সময় কীভাবে পড়া উচিত, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সো সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটা যেন মনোযোগ সহকারে দেখো। শুরুতে আরেকটু কথা বলে নিতে চাই, সেটা হলো যারা এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী, তোমাদের জন্য কিন্তু আমি একটি অনলাইন প্রাইভেট ব্যাচ চালু করেছি। ইতিমধ্যে সেই প্রাইভেট ব্যাচে ক্লাস চলমান। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাচ্ছ এখনও ভর্তি হতে পারো। সেখানে তোমার হচ্ছে গ্রুপ, তিনটা গ্রুপ করা আছে। প্রথম এ গ্রুপে হচ্ছে ইংরেজি, ইংরেজি দ্বিতীয়, তারপর হচ্ছে গণিত। এই তিনটা সাবজেক্ট মাত্র তিনশো টাকা তোমার হচ্ছে ফি জমা দিলে তুমি সেখানে প্রতি মাসে তুমি পড়তে পারবে। এবং হচ্ছে তোমার গ্রুপ বিতে হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং হচ্ছে সমাজ বা বিজ্ঞান। এখানে তিনটা সাবজেক্টের জন্য মাত্র তিনশো টাকা তোমার ফি জমা দিতে হবে। এবং গ্রুপ সিতে হচ্ছে সায়েন্সের যে সাবজেক্টগুলো সাবজেক্টগুলো আছে, তোমার হচ্ছে পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত এবং হচ্ছে জীববিজ্ঞান, এই চারটা সাবজেক্টের জন্য মাত্র চারশো টাকা তোমার ফি জমা দিতে হবে। তো তোমার যে গ্রুপে ভর্তি হওয়ার ইচ্ছা তুমি সে গ্রুপে ভর্তি হতে পারো, অথবা তুমি চাইলে তিনটায় ভর্তি হতে পারো। তোমার যদি দুইটা গ্রুপে ভর্তি হতে ইচ্ছা হয় তাহলে দুইটা গ্রুপে ভর্তি হতে পারো। এবং ক্লাসগুলো হচ্ছে ফেসবুকে তোমার হচ্ছে প্রাইভেট গ্রুপ করা আছে, সেখানে লাইভের মাধ্যমে ক্লাসগুলো নেওয়া হয়ে থাকে। এবং প্রত্যেকটা ক্লাসের আবার একটা রিভিউ ক্লাস হয় শুক্রবারে। তো তোমাদের যদি কোনো কিছু সমস্যা থেকে থাকে, গ্যাপ থেকে থাকে, সেটা নিয়ে কিন্তু শুক্রবারে আবার তোমার হচ্ছে রিভিউ ক্লাসে আলোচনা করা হয়। তো অনেকেই হচ্ছে ক্লাসগুলো চলমান আছে। তোমাদের একটা সুবিধা হচ্ছে তুমি যদি এখন ভর্তি হও তাহলে হচ্ছে পূর্বে যতগুলো ক্লাস গেছে অলরেডি, যে ক্লাসগুলো হয়েছে তুমি সব ক্লাসগুলো পেয়ে যাবে, কারণ প্রত্যেকটা ক্লাসেরই হচ্ছে অজ লাইভ অর্থাৎ রেকর্ডিং আকারে গ্রুপে দেওয়া থাকে। এবং এই ক্লাসটা তুমি পরীক্ষার আগের দিনও যদি তোমার একটা ক্লাস দেখার ইচ্ছা হয় বা মনে হয় যে ওই ক্লাসটা আমার একটু দেখা প্রয়োজন, তখন কিন্তু তুমি পরীক্ষার আগের দিনও সেই ক্লাসটা দেখে নিতে পারবে, কারণ ক্লাসগুলো একটাও ডিলিট করা হবে না। প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং ক্লাস একদম তোমার হচ্ছে দেওয়া থাকবে, তুমি যে কোনো সময় চাইলে তোমার ক্লাসগুলো দেখে নিতে পারবে। তো এই হচ্ছে তোমার সুযোগ সুবিধা। তো আর ফি টাকাটা হচ্ছে খুবই কম ধরেছি, যাতে করে সর্বস্তরের স্টুডেন্ট এখানে ভর্তি হতে পারে। ইতিমধ্যে অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে যারা ক্লাস করতেছে অলরেডি। তো আমি চাচ্ছি তোমরা যারা এখনও জানো না, তোমরা জেনে এখন হচ্ছে তোমার হচ্ছে দ্রুত ভর্তি হও। ভর্তি হওয়ার জন্য তোমরা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করো। আমার WhatsApp নাম্বার হচ্ছে এটা zero one seven zero nine one three nine eight six four.
Zero one seven zero nine one three nine eight six four এই নাম্বারে ডিরেক্ট কল দিয়ে আমার সাথে কথা বলতে পারো, অথবা ভর্তি হওয়ার জন্য বা আরও বিস্তারিত তথ্য জানার জন্য তোমার হচ্ছে এই নাম্বারে Whatsapp এ আমাকে মেসেজ দিলে হবে। তোমার আরও যদি কিছু জানার থাকে আমার সাথে সরাসরি কথা বলে জানতে পারবে। সো আশা করি তোমরা যারা এখনও ভর্তি হওনি দ্রুত ভর্তি হবে, যাতে করে তোমাদের যারা সহপাঠী আছে তাদের সাথে তোমরা তাল মিলিয়ে পড়াশোনাটা দ্রুত এগিয়ে নিতে পারো, ঠিক আছে? সো এটা ছিল আমার অনলাইন ক্লাসের ব্যাপারে। তো এখন যে মূল পয়েন্টটা কথা বলবো সেটা হলো তোমার হচ্ছে কোন সাবজেক্টগুলো এখন তোমাদের বেশি পড়া উচিত। একটা জিনিস আমাদের ভিতরে কাজ করে কি জানো, যে তোমার হচ্ছে কঠিন সাবজেক্টগুলোকে আমরা বেশি ফোকাস দিই, হুম এবং বেশি ফোকাস দেওয়ার ফলে তোমার হচ্ছে আমাদের যে সহজ সাবজেক্টগুলো থাকে, যেমন তোমার হচ্ছে বাংলা, তারপরে হচ্ছে সমাজ, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার ধর্ম, তারপর হচ্ছে আইসিটি, এই এইরকম যে তোমার হচ্ছে সহজ যে সাবজেক্টগুলো আছে, ইংরেজিটাকে আমরা একটু কঠিনের ভিতর ধরতে পারি, গণিতটাকে আমরা একটু কঠিনের ভিতর ধরতে পারি। তো এই যে সহজ সাবজেক্টগুলো আছে এগুলোরে একদম এক পাশে রাখা হয়, এমনভাবে রাখা হয় মনে হয় যে ওটার আমি সব পারি, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, হ্যাঁ, তারপর হচ্ছে সমাজ বিজ্ঞান যেটা বলো, তারপর হচ্ছে ধর্ম আছে, আইসিটি আছে, কারো কৃষি শিক্ষা আছে। তো এই সাবজেক্টগুলোকে আমরা এমন সহজ ভাবি মনে করি যে আসলে এগুলো আমার না পড়লেও চলবে। কিন্তু তোমাদের প্রথমে যে মেসেজটা দিতে চাই সেটা হলো এটা ভাবা যাবে না। হ্যাঁ, তোমার গ্রুপ সাবজেক্ট যাদেরই বলো, কমার্সের গ্রুপ সাবজেক্টও কঠিন আছে, আর্টসের গ্রুপ সাবজেক্ট কঠিন আছে, সায়েন্সেরও গ্রুপ সাবজেক্ট কঠিন আছে, যার যার জায়গা থেকে ভাবলে সবগুলোই কঠিন। কিন্তু গ্রুপ সাবজেক্টে তোমার অবশ্যই ফোকাস দিতে হবে। কিন্তু এর মানে এই না যে তুমি এই সাবজেক্টগুলোকে এক পাশে রেখে দিবা। আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছো। তোমার গ্রুপ সাবজেক্ট থাকবে, সাথে এই সাবজেক্টগুলো পড়তে হবে। তোমার রুটিনটা এমনভাবে করতে হবে যে তোমার হচ্ছে সপ্তাহে, প্রতি সপ্তাহে যেন প্রত্যেকটা তোমাদের যে সাবজেক্ট, ধরো দশটা বা বারোটা সাবজেক্ট আছে, প্রত্যেকটা সাবজেক্টে যেন একবার তোমার টাচ পড়ে, ঠিক আছে? কিছু সাবজেক্ট যেমন সায়েন্সের তোমার হচ্ছে, অর্থাৎ গ্রুপ সাবজেক্ট, আমি সায়েন্সেরটা দিয়ে উদাহরণ দিচ্ছি, তোমাদের আর্টস কমার্স যাদের ইয়ে আছে প্রত্যেকটা গ্রুপ সাবজেক্ট একটু হার্ড আছে। কেউই বলতে পারবে না যে আমার ইতিহাস সহজ, ভূগোল সহজ, পৌরনীতি সহজ, কারণ এগুলো প্রত্যেকটা জায়গায় হচ্ছে প্রশ্নের তোমার ছোঁয়া আছে এবং প্রত্যেকটা জায়গায় কথায় কথায় প্রশ্ন আসে, যার জন্য হচ্ছে এগুলোও কঠিন। সো গ্রুপ সাবজেক্টগুলো তোমার হচ্ছে যদি পদার্থ রসায়ন, পদার্থ রসায়ন, জীববিজ্ঞান, তারপর উচ্চতর গণিত, তারপর হচ্ছে ইংরেজি, তারপর হচ্ছে সাধারণ গণিত। এই যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলো সপ্তাহে তোমার সবগুলো না পড়ো, মানে এমনভাবেই করো যে একদিন পরে একদিন যেন তোমার এক একটা ধরা পড়ে। যেমন পদার্থ আজকে রাখলা, কালকে পদার্থ না রাখা তোমার হচ্ছে ওই দিন রসায়ন রাখলা, তারপরের দিন আবার পদার্থ রাখলা। তাহলে এই যে একদিন পর একদিন ভাগ করতেছো, তাহলে কিন্তু তিনটা সাবজেক্ট তোমার একসাথে আসছে তিন দিন, অর্থাৎ শনি রবি সোম। মনে করো হচ্ছে শনি রবি সোম, এটা বোঝানোর জন্য শনি রবি সোম আমি হচ্ছে পদার্থ রসায়ন জীব রাখছি, হ্যাঁ। এবং তাহলে তোমার হচ্ছে তোমার হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি থাকবে উচ্চতর গণিত ইংরেজি গণিত। এখন এটাকে এভাবে ভাগ করবা না, এটাকে ভাগ করবা তোমার হচ্ছে ধরো এটাকে ভাগ করবা পদার্থের সাথে তুমি একটা সহজ সাবজেক্ট নিলা, মনে করো ইংরেজিটা তোমার কাছে একটু সহজ মনে হয়, ঠিক আছে, পদার্থ আর ইংরেজি, ঠিক আছে, সাথে তুমি জীববিজ্ঞান নিলা, এরকম নিতে পারো। অথবা তোমার হচ্ছে পদার্থ উচ্চতর গণিত ইংরেজি, এই তিনটা নিলা একসাথে, এই তিনটা হবে পদার্থ উচ্চতর গণিত ইংরেজি, শনি সোম বুধ রাখবা, মাঝখানে একদিন গ্যাপ থাকবে তোমার হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি, সেদিন আবার তোমার রসায়ন, তারপর হচ্ছে রসায়ন, তারপর হচ্ছে জীববিজ্ঞান, তারপর হচ্ছে গণিত, এই তিনটা আবার রাখবা। অর্থাৎ প্রত্যেকটা সপ্তাহের ভিতরে যেন এগুলো তোমার হচ্ছে টাচ পড়ে। এখন কথা হচ্ছে তাহলে এগুলো কি করবা? এগুলো হচ্ছে তুমি প্রতি দৈনিক তিনটা সাবজেক্টে তোমার হচ্ছে এক ঘন্টার বেশি টাইম দিলা, ঠিক আছে, তাহলে তিন ঘন্টা বা এক ঘন্টা দেড় ঘন্টা করে টাইম দিলা, তাহলে হচ্ছে পাঁচ ঘন্টার মতো হবে। কিন্তু তোমার তো দৈনিক তুমি এই সময় পাঁচ ঘন্টা পড়লেই এনাফ না, তোমার মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা পড়া উচিত। তো এইগুলো একটু বেশি টাইম দিয়ে বাকি যে টাইম পাবা, অর্থাৎ আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট করে, এগুলোর জন্য একটু করে টাইম রাখবা। সেটা হোক এখানে আরও যে সাবজেক্টগুলো আছে সেগুলো তোমরা অ্যাড করে নিবা। বুঝতে পারতেছো কিনা? আমি মনে করি তোমরা বুঝতে পারতেছো। তোমার যে সহজ সাবজেক্টগুলো সেগুলোকেও তোমার টাচ করতে হবে, অর্থাৎ সেগুলো একটু সময় কম দিবা, কিন্তু যেগুলো কঠিন সাবজেক্ট সেগুলো একটু সময় বেশি দিবা। জাস্ট এভাবে করে রুটিনটা সাজিয়ে নেবা। কিন্তু এই মানে এই না যে তোমার হচ্ছে তোমার কঠিন সাবজেক্টগুলো তুমি বেশি ফোকাস দিয়ে তুমি নর্মাল সাবজেক্টগুলো একদম ফোকাস দিলে না, ওটা বাইরে পড়ে থাকলো। একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে এই সাবজেক্টগুলো এ প্লাস তোলা খুবই সহজ, এবং সহজ সাবজেক্টগুলো আমি যদি একটু সহজভাবে পড়ে, একটু রেগুলারিটি মেনটেন করে পড়ে যদি সহজে এ প্লাসটা অর্জন করতে পারি, আমার কঠিন সাবজেক্টে দু একটা এ প্লাস মিস হলে আমাদের যেটা ফোর্থ সাবজেক্ট থাকবে সেটা কিন্তু সেই মার্কসটা আবার ক্যারি করে নিয়ে আসবে। এখন তুমি শুধু এগুলো নিয়েই পড়া নিলা, এগুলো যতই ভালো প্রিপারেশন না, অনেক ক্ষেত্রে দুই একটা দেখা যাইতে পারে যে তোমার এ প্লাস মিস হতেই পারে, হ্যাঁ, সায়েন্সের সাবজেক্টগুলো। তো যদি এখান থেকে দু একটা মিস হয় এবং এখানেও যদি অনেকগুলো তোমার হচ্ছে এ প্লাস মিস হয়, তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। সো তোমাকে অবশ্যই এই সাবজেক্টগুলো বেশি গুরুত্ব দিতে হবে, কিন্তু সাথে এই সাবজেক্টগুলো গুরুত্ব দিতে হবে। আশা করি তোমাদের মনে যে প্রশ্নটা ছিল যে কোন সাবজেক্টগুলোতে গুরুত্ব বেশি দিব, জেনারেল সাবজেক্ট নাকি গ্রুপ সাবজেক্ট। তোমার কাছে যে সাবজেক্টগুলো কঠিন সেগুলোর গুরুত্ব বেশি দিবা এবং যেগুলো সহজ সেগুলোকে ফালাই দিবা না, সেগুলোই গুরুত্ব দিবা। জাস্ট সময়টা তুমি একটা রুটিন করে নেবে, সেই রুটিনের ভিতরে তোমার হচ্ছে যে সাবজেক্টগুলো হার্ড, যে সাবজেক্টগুলো হচ্ছে গ্রুপ সাবজেক্ট, সেগুলোর জন্য টাইমটা একটু বেশি রাখবা, যাতে করে তুমি মনোযোগ সহকারে ওই সাবজেক্টটা একটু বেশি সময় দিতে পারো। এবং সাথে সাথে এই যে সহজ সাবজেক্টগুলো আছে যেগুলোকে আমরা সহজ মনে করি, সেগুলো তুমি রেগুলারিটি মেনটেন করবা, কিন্তু সময়টা একটু কম দিবা। আশা করি বুঝতে পারছো। সো এখন থেকেও যদি রেগুলারিটি মেনটেন করে সময়টা মেনটেন করে পড়ো, তাহলে আমি মনে করি তোমরা খুব ভালো একটা রেজাল্ট করবা। তোমাদের সময় যা আছে, এখনও যদি কেউ প্রপারলি আট ঘন্টা পড়তে পারো, তোমরা মিনিমাম এর কম কেউ পড়ো না, আট ঘন্টার কম কেউ পড়ো না। যদি পড়ো তাহলে কিন্তু তোমার হচ্ছে নিজের বাস নিজে রেডি করবা, ঠিক আছে? সো পড়াশোনাটায় ফোকাস দাও, পড়াশোনাটা পড়াশোনার মতো করে করো। পড়াশোনার মতো করে মানে বুঝো যে আমি একটা জিনিস পড়লাম সেটা মনে রাখার মতো আমি পড়তেছি, আমি একটা জিনিস পড়লাম সেটা পরীক্ষার হলে লেখার মতো করে আমি পড়তেছি। নামের পড়া পড়ো না, কাজের পড়া পড়ো, হ্যাঁ। আর আশা করি এই উত্তরটা পাইয়ে গেছো। সো এটা নিয়ে আর কোনো দুশ্চিন্তা করবা না। তোমার কাছে যদি যে সাবজেক্টটা কঠিন মনে হবে সেই সাবজেক্টটাই গুরুত্ব বেশি দিবা, সেটা গ্রুপ সাবজেক্ট হোক সেটা জেনারেল সাবজেক্ট হোক। আশা করি বুঝতে পারছো। আর যারা যারা আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাচ্ছ, তোমাদের পরীক্ষার আগে সব কোর্স কমপ্লিট করা হবে এবং সব ধরনের প্রস্তুতি তোমাদের দেওয়া হবে ওখানে, হ্যাঁ। এবং পরীক্ষার আগের দিন পর্যন্ত ফুললি সাপোর্ট আমার থেকে পাবা যে কোনো সমস্যায়। সো যারা যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই এই নাম্বারে আমাকে Whatsapp এ মেসেজ দাও এবং ভর্তি সম্পর্কে আরও যদি কিছু তথ্য জানতে চাও তাহলে এখান থেকে আমাকে সাথে আমার সাথে হচ্ছে সরাসরি যোগাযোগ করে জানতে পারো। তো আজকে পর্যন্তই। যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য শুভকামনা রইল, পড়াশোনাটা ঠিকমতো করো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।